সুখে দুঃখে সব সময় প্রশংসা করব কার? আল্লাহর। আপনারা ফিলিস্তিনের সাথে আছেন? আছেন ফিলিস্তিনের মুসলমানদের সাথে? হাত তুলে দেখিয়ে দাও মুসলমান। আল্লাহ সবাইকে কবুল করুন। আপনি হাত তোলেন নাই? আমি তো আগেই তুলে দিলাম। হ্যাঁ, ভালো মানুষ। দুরুদের দুটি অংশ, একটি হলো মোহাম্মদ, আরেকজন হলেন ইব্রাহিম। এই দুরুদটাই আসাহ, এটার চেয়ে সহি আর কোনো দুরুদ নেই। আমরা অন্যান্যগুলো পড়ি, কিন্তু এটা পড়লে সোয়াব বেশি। এটার ভিতরে প্রথম কেবলাও আছে, দ্বিতীয় কেবলাও আছে। দ্বিতীয় কেবলাকে হেফাজত করেছেন কে? দ্বিতীয় কেবলা কোনটা? এখন যেটার দিকে মুখ করে নামাজ পড়ি এটা হলো দ্বিতীয় কেবলা। আর প্রথম কেবলাকে হেফাজত করবেন কে? দ্বিতীয় কেবলার 40 দিন পরে, আব্রাহার 40 দিন পরে জন্ম নিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আর এখন কিয়ামতের আগে তারা আবার আমাদের প্রথম কেবলা নিয়ে ঠেলাঠেলি শুরু করেছে, ঠিক না বা ঠিক? ওই কেবলা যিনি হেফাজত করেছেন, এই কেবলাও তিনি হেফাজত করবেন। এই জন্য আমরা যদি ওদের সাথে না থাকি আমরা বেঈমান হয়ে মরব। কি হয়ে? বেঈমান হয়ে। আল্লাহ শামের সাথে থাকার তৌফিক আমাদেরকে দান করেন। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
লাকাল হামদ বিল কোরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। জিকির করলাম কার? জিকির যারা করে তাদেরকে ভালোবাসেন কে? আর যারা করে না তাদেরকে ঘৃণা করেন কে? যে জিকির করে সে শুকর গুজার, যে জিকির করে না সে কাফের। সে কি? কাফের। মান যাকারানি শাকারানি, আল্লাহ বলছেন হাদিসে কুদসিতে, যে আমার জিকির করে, he is grateful to me, সে আমার কৃতজ্ঞতা প্রকাশ করে। ওমান নাসিয়ানি কাফারানি, who has forgotten me, he becomes disbeliever. যে আমাকে ভুলে যায় সে কাফের হয়। কে বলছেন? আল্লাহ বলছেন। সবখানে স্মরণ করব কাকে? আল্লাহকে। দুনিয়াতে আমরা থাকতে আসিনি, আমরা একটা জায়গায় চলে যাব। কোথায় আমাদের আসল বাড়ি? কোথায়? আল্লাহ আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। জান্নাতে যেতে হলে কার নাম লাগবে? কার দল লাগবে? কার নেতৃত্ব লাগবে? মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ আমাদেরকে রাসূলের দলে ঢুকার তৌফিক দান করেন।